আমি যেদিন প্রথম ফেনী এবং কুমিল্লা গেছি, হয়েছে আব্বা?
অল্প অল্প। হ্যাঁ, তুমি যে ওই বন্যা এলাকায় যে সব খাবার নিয়ে গেছে, অনেক কিছু ওখানে তো নিয়ে গেছে আর নিজে নিজেই সব।
হুম হুম
তো আমি দোকানে পার গেলে সবাই আমাকে জিজ্ঞাসা করে কোথায় গেছো, আমি কেন আমার ছেলে ওই বন্যা এলাকায় সব খাবার দিতে গেছে।
বা শোনেন, ভালো কাজ করতে যে টাকার প্রয়োজন বা ভালো কাজ করার জন্য যে টাকাই শুধু লাগে এটা না, নিজের মনের ভিতর যদি একটা ইচ্ছে শক্তি থাকে যে আমি ভালো কাজ করতে চাই, তাহলে আপনার সামনে কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না।
হুম,
এটা আপনারা জানেন।
না, তা সবসময় ভালো,
আমি কখনো আমার সততাকে আমি নষ্ট হতে দেব না। কখনো কোনো মানুষ আমাকে লোভ দেখায় আমাকে কিনতে পারবে না। আমার চিন্তা ভাবনা একটাই যে আমি মানুষের জন্য কাজ করতে চাই, মানুষ যেখানে বিপদে পড়বে সেখানে যেন আমি তাদের পাশে দাঁড়াতে চাই, জনসেবা করতে চাই।
জন জনসেবার। হ্যাঁ, জন
প্রত্যেকটা ভালো কাজের জন্য আপনার বড় বড় নেতা হওয়ার প্রয়োজন নেই। আপনার জায়গা থেকে আপনি ভালো ভালো কাজ করেন। আপনার একটা মানুষ, আপনার পাশের বাড়ির মানুষ বিপদে পড়েছে, তার পাশে দাঁড়ান, কোনো সমস্যা নেই। আমার পিছনে অনেক মানুষ সমালোচনা করতেছে, এই শালার ভিউ ব্যবসা করতেছে, এই সেই নানান কথা, ভাই যে যা বলে বলুক, আমার যায় আসে না। আমি কেমন, আমি কি করতেছি, এটা তো কেউ না জানুক, আমার আল্লাহ জানে।
হ্যাঁ, এইটি করতাম।
আমার আল্লাহ জানে। আমি সবসময় আমার আল্লাহর পর ভরসা করি আমি চলি।
হ্যাঁ,
আমার মা বাবার দোয়া, আমার আল্লাহর পর ভরসা করি আমি চলি।
এইটি
আমি পিছনের লোক কি বললো এটা আমার যায় আসে না।
চিন্তা হয়ে গেছিলাম। আরে
ওই এলাকায় তো নেটওয়ার্ক ছিল না আব্বা, মানে নেটওয়ার্ক ফেনীতে তো প্রথম নেটওয়ার্ক সব বন্ধ ছিল, এখন হয়তো স্বাভাবিক হচ্ছে, কিন্তু নেটওয়ার্ক কারেন্ট কারেন্ট না থাকলে তো নেটওয়ার্কও বন্ধ হয়ে গেছে ওই এলাকায়, যার কারণে এই সমস্যাটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
আব্বা সব সময় আমি যেখানেই যাই, আমার আব্বা মা, প্রত্যেকটি মা বাবাই তাদের সন্তানকে এইভাবেই খোঁজখবর নেয়। তারপরেও আমার আব্বা মা, মানে আমি বাইরে গেলেই আব্বা মা সবসময় ফোন দিবে যে কোথায় আছো, একটু বাড়িতে আসা দেরি হলে ফোন দিবে। তো এই জন্য বলি, দেখেন মা বাবা যখন হারায় ফেলবেন তখন বুঝতে পারবেন। অনেক ভিডিওতেই আমি এই কথাগুলো বলেছি যে মা বাবাকে যখন হারায় ফেলবেন তখন বুঝতে পারবেন যে মা বাবা কি ছিল। সারা রাত আমার বাড়ির মানুষ যে আমার কাছে কল দিয়েছে আমাকে পায় নাই, সেই দিন আমি আসছি হচ্ছে সকাল, প্রথম দিন আমি আসছি হচ্ছে সকাল আটটা সাড়ে আটটা এইসব টাইমে মনে হয় আসছি প্রথম দিন। তো বাড়ির মানুষ যে আমাকে পায় নাই, আমার মোবাইল নাম্বার পাচ্ছে না, তারা যে কত চিন্তায়। তো বাড়িতে এসে দেখি কেউই সারা রাত ঘুম পারে নাই।
মানে সারা রাত তো আমরা কেউ ঘুমাই না। আবার মা সকালবেলা ঘুম থেকে উঠে তোমাকে রুমে না পায়ে, মানে তুমি যাদেরকে নিয়ে নিয়ে গেছো তাদের বাসায় খোঁজ করতে গেছে।
উঠেই হ্যাঁ মা মা হ্যাঁ তাদের বাড়িতে গেছে, মানে আমি আমার আমার সঙ্গে যারা যারা গেছিল তাদের বাড়িতে খোঁজ করতে গেছে মা, যে আমার সাথে যোগাযোগ হচ্ছে না কেন, কি হইলো না হইলো। আর লাস্ট যে সফরটা করেছি আমরা এই কয়েকদিন আগে যে যে জায়গায় গেছিলাম, এই জায়গায় যে আমাদের খাবারের ট্রাকটা উল্টে যেতে লাগেছিল, এই জায়গাও আল্লাহ পাক আমাদের সেভ করেছে আলহামদুলিল্লাহ।
সে কথা তো তুমি আমাদেরকে জানাই নাই,
সেটাও সেটাও আমি বাড়িতে যাই জানাই নাই যে আমরা
হ্যাঁ, আমরা আমরা কেউ জানি না,
আমার মায়ের থেকে আমি শুনছি।
আব্বাও জানে না, আব্বা এখন পর্যন্ত জানে না।
না,
আমাদের টাক উল্টে যেতে লাগিয়েছিল লাস্টে, মানে অল্পের জন্য আমরা বেঁচে গেছিলাম, এ কথা
হ্যাঁ,
আমি আমার ভাই থেকে শুনেছি,
আপনাদের জানাই নাই।
না, এটা আমরা জানি।
শোনার পর আমি কাউকে বলিও নাই যে আব্বা মা টেনশন করবে নি।
কারণ আব্বা মাকে বললে পরে আব্বা মা টেনশন করবে, এই জন্য আমি আব্বা মাকে বলি নাই। দেখেন, সৎ চিন্তা ভাবনা নিয়ে চললে, সৎভাবে চললে মানুষ কখনো কোনো জায়গায় আটকায় না। আমার জন্য দোয়া করবেন।